আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগে থাকছে মেট্রো রেলে চড়ার এক্সপিরিয়েন্স। আমি রাত এগারোটার সময় চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বাসে উঠে ঝিনাইদহ বাস স্ট্যান্ডে এসে তেল নেওয়ার জন্য দাঁড়াইলো। এই সময় আমি কিছু কুল খাওয়ার শখ জাগলো।
ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে কুল কুল চুরি করার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে। ওরে আরে দূর, তুমি পারো তো বন্ধু, এখনো ভাই এখানে রয়েছে। বন্ধু তুমি সব কুল পেরে ফেলবো এইভাবে? আসো ভাই আসো, আস্তে আস্তে আসো।
এরপর কুল চুরি করে নিয়ে ব্যাগের ভেতর ভরে বাসে উঠে বললাম, বাসটা রওনা দিয়ে দিল। সরি সরি, আমি কিন্তু কুল চুরি করে নাই, কুল গাছের কাছে চেয়ে থেকে কুল নিয়েছি। অলমোস্ট দেড়টা দুইটার দিকে আমরা মাওয়া রোডে উঠে পড়লাম এবং মাওয়া রোডটা এত সুন্দর একটা রোড, রোডের শুরু থেকে শুরু করে অমায়িক একটা রোড। যতক্ষণ রোডটা চলছিল ততক্ষণই ভালো লাগছিল, মনে মনে গল্প করছিলাম, বাসের ভিতর আড্ডা দিচ্ছিলাম। আর আমার সাথে ছিল দুইটা বড় ভাই এবং আমার ফ্রেন্ড আলামিন। তো মাওয়া রোডের সৌন্দর্যকে উপভোগ করতে করতে চলে আসলাম পদ্মা সেতুর সৌন্দর্য উপভোগ করতে। এবং পদ্মা সেতুর সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই টোল দিতে হবে। তো আমাদের বাসটা দাঁড়াইছিল টোল দেওয়ার জন্য, তো আমরা টোল দিলাম। টোল দেওয়ার পরে আবারও চলে গেলাম পদ্মা সেতুতে। পদ্মা সেতুর অসম্ভব সুন্দর দৃশ্যকে আমরা একটু উপভোগ করলাম। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমার যে বড় ভাই ছিল, সে আমার সদ্য বড় ভাই, সে আসলে দুই দিকে রাস্তা দেখছিল। অলমোস্ট চারটের দিকে আমাদের বাসটা গাবতলী এসে পৌঁছে গেল এবং আমরা একটা লম্বা একটা ঘুম দিয়ে, সরি লম্বা ঘুম না, ছোট্ট দুই ঘন্টা একটা ঘুম দিয়ে সকাল হয়ে গেল। এবং আমি অল্প কিছু নাস্তা করে আবারও আমার পরীক্ষার উদ্দেশ্যে আমার কলেজের সামনে চলে আসলাম মিরপুরে। তো এখানে এসে একটা জিনিসই দেখলাম যে কেউ কারোর দিকে তাকানোর, কেউ কারোর সাথে কথা বলার টাইম এখন নাই, যে যার মতো ব্যস্ত, যে যার উদ্দেশ্য বেরিয়ে পড়তেছে। সকাল হয়ে গেছে। তো আস্তে আস্তে আমার কলেজের সামনে অনেক মানুষজন জড়ো হয়ে গেল এবং সবাই পরীক্ষার উদ্দেশ্যে এসেছিলো। তো আমি হালকা পাতলা কিছু চা পানি খেয়ে চলে গেলাম পরীক্ষার হলে, পরীক্ষা দিলাম এবং পরীক্ষা দিয়ে আবার বেরিয়ে পড়লাম। আমার পরীক্ষা ছিল এগারোটার সময়, কিন্তু আমার বন্ধু আলামিন তার পরীক্ষা ছিল দুইটার সময়। তো আমি তার কাছে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম এবং হাঁটতে হাঁটতে চলে গেলাম। তারপর বাস উঠলাম, বাস থেকে সোজা চলে গেলাম আগারগাঁও। আগারগাঁও থেকে চলে গেলাম বন্ধু যে কলেজে পরীক্ষা দিবে সেই কলেজের সামনে। তো সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে যে পরীক্ষা দিতে, পরীক্ষাটা কিন্তু চাকরির পরীক্ষা, পরীক্ষা দিতে যে সবচেয়ে খারাপ একটা এক্সপিরিয়েন্স সেটা হলো মোবাইলটা ও ব্যাগটা নিয়ে। মোবাইল আর ব্যাগ নিয়ে ভিতরে ঢুকতে দিচ্ছিল না, বাইরে বসেছিল তারা। মোবাইল ব্যাগ রাখা বাবদ তারা পঞ্চাশ টাকা নিয়েছিল। আলামিনের পরীক্ষা শেষ হতে হতে চলে গেলাম আগারগাঁও মেট্রো রেল স্টেশনে।
হ্যাঁ
তো এখানে পরীক্ষা দিতে এসে ভোলার একটা খুব দারুণ একটা ছেলের সাথে বন্ধুত্ব হয়ে গেল এবং তার সাথে আমাদের যাত্রাটা শুরু হলো।
কেমন লাগছে?
টিকিট কেটে
কেমন লাগে তারপর দেখতেছে, হ্যাঁ এখন বলা যাবে না। চলে এসছে।
না, এটা না, এটা না, ভুল।
হ্যাঁ এটা
আমরা যাবো ওইদিকে না।
কেন ওইটা? ও আসলে আমাদের অভিজ্ঞতার একটু অনেক ঘাটতি আছে, যে বড় ভাই যেখানে আমরা সেখানে। এক্সাইটেড, অনেক ভালো লাগছে। ট্রেনটা চলে এসেছে, আমরা এখনই ট্রেনের ভেতর প্রবেশ করব। বাবা কি অবস্থা রে পাগলা, এ আলামিন, হ্যাঁ তিরিশ সেকেন্ড বা এক মিনিট সময়। আসলে আমাদের সময় অল্প, এর ভিতরে আমাদের ট্রেনে উঠতে হবে। আমরা অবশ্য অবশ্য ট্রেনে উঠ এত পরিমাণে ভিড় ছিল যে আমার বন্ধু আলামিন সে পুরাই চ্যাপ্টা হয়ে গেছে। তো হঠাৎ ট্রেনের ভিতর দিয়ে আমার ফোনটা বন্ধ হয়ে গেল, যার কারণে পরবর্তী ভিডিওগুলো আমি করতে পারিনি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।